This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একটু আগে আপনাদের দেখাচ্ছিলাম সরাসরি স্বাস্থ্য ভবনের সামনের পরিস্থিতিটা কি। জুনিয়র চিকিৎসকরা তারা বলছেন আলোচনা হোক, সকল মিডিয়ারা উপস্থিত রয়েছেন সেখানে, সেখানেই আলোচনা হোক, অচলাবস্থা কাটাতে হয়তো তারা ভাবনা চিন্তা করতে পারেন এমনটাও বলা হচ্ছে। তবে তারা কোন পদক্ষেপ নেন অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে একটু আগে পৌঁছে গেছিলেন আন্দোলনকারীদের মাঝে, তিনি সেখানে দাঁড়িয়ে ঠিক কি কি বললেন শোনাবো আপনাদের।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
অনেক কষ্ট পেয়েছেন, আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো। আমি একা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, D G police সবাই আছেন। আমি আপনাদের বলতে চাই, আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো, আমি চিন্তা করব। যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন।
আমরা অতি দ্রুততার সাথে আলোচনায় বসতে চাই, এইটুকুই এই মুহূর্তে আমাদের দিক থেকে বার্তা।
আলোচনার শর্তগুলো কি এক থাকছে?
আমরা অতি দ্রুততার সাথে আলোচনায় বসে দাবি এক থাকছে, পাঁচ দফা যে আমাদের দাবি, সেই দাবি নিয়ে কোনো রকমের কোনো জায়গাতে আমরা রাজি নই।
না না, এই পয়েন্টটা বলো তো, এই
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী
আমরা বলছি বলছি
মুখ্যমন্ত্রী মুখ্য
বললেন
শুনলেই বুঝতে পারবেন, শুনলেই বুঝতে পারবেন। আমরা আলোচনায় বসতে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এসছেন, welcome জানিয়েছি আমরা, উনি আলোচনায় বসতে চাইছেন, আমরাও আলোচনায় বসতে চাইছি পাঁচ দফা দাবি নিয়ে।
মুখ্যমন্ত্রী একটা কথা বললেন যে জাস্টিসের স্লোগান উঠছিল, মুখ্যমন্ত্রী বললেন সিবিআই এর কাছে যেতে, জাস্টিস চাইতে।
সিবিআই এর কাছেও আমরা যাব, মহামান্য আদালতের কাছেও যাব, কিন্তু রাজ্যের অভিভাবক হিসেবে তার যে দায় আছে, তার যে কর্তব্য আছে এবং আন্দোলনকারীদের কাছে তার যে পাঁচ দফা দাবি আছে, যে দাবি নিয়ে আমরা বসতে চাইছি, সেই অভিভাবক হিসেবে তার কাছে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের প্রতিনিধি হিসেবে আমরা আলোচনার টেবিলে বসতে রাজি আছি।
একটা পয়েন্ট একটা পয়েন্ট উনি বললেন যে আমি সিএম হিসাবে আসিনি, আমি আপনাদের বড় বোন হিসেবে। এই এটা কি একটা অলিভ ব্রাঞ্চ?
আমি
এটা আলটিমেট ফ্লেক্সিবিলিটি।
না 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 কল্পনা টল্পনার কোনো জায়গা নয়। আমরা মানবিক মুখ দেখিয়েছেন যেমন, আমরা পঁয়ত্রিশ দিক থেকে পঁয়ত্রিশ দিন থেকে আমরাও মানবিক মুখ দেখিয়ে এসেছি। তাহলে আমরা আলোচনা চাই। বারবার যে কথাটা আমরা বলে এসেছিলাম, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যদি মনে করেন যে কোনো মুহূর্তে আমাদের সাথে আলোচনায় বসতে, আমি প্রেস বন্ধুদের মাধ্যমে জানিয়ে রাখছি যে আমরা আলোচনায় বসতে রাজি আছি।
মানে উনি আসার পর কি মানে অগ্রগতিটা কি ঘটলো? স্টিল।
অগ্রগতি কিছু নয়, আলোচনায় বসতে চেয়েছেন। প্রথম যে দুটো মেল এসেছিল সেই দুটো মেলে তো কোথাও মাননীয় মুখ্যমন্ত্রী বসার কথা ছিল না। দ্বিতীয় মেলে উনি বসতে চেয়েছিলেন, আমরাও নবান্ন গিয়েছিলাম, কিন্তু সেটা কয়েক গজের দূরত্বে সেই বৈঠক সফল হয়নি। আজ মাননীয় মুখ্যমন্ত্রী এসেছেন, আমরা সেটাকে welcome করছি, আমরাও আলোচনায় বসতে রাজি আছি।
শুনলেন জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে কি বলা হচ্ছে। তারা বলছেন তারাও আলোচনায় বসতে রাজি আছেন, তারাও আলোচনায় বসতে চান। তাদের যে পাঁচ দফা দাবি ছিল সেই দাবিতে তারা অনড় রয়েছেন, সেটার সঙ্গে কোনো রকম কোনো সমঝোতা হচ্ছে না। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে তিনি তিনি ঠিক কি কি বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য শোনাচ্ছিলাম, তিনি ঠিক কি কি বললেন আজকে আরো একবার শুনুন।
এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক। আমি সিবিআইকে অনুরোধ করব যত তাড়াতাড়ি বিচার হোক, এমনকি তিন মাসের মধ্যে তারা যেন ফাঁসির অর্ডার দেয়। আমি এটা সিবিআইকে অনুরোধ করব আপনাদের প্ল্যাটফর্মে বসে। আর আপনাদের কাছে আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন, আমি ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব। যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে, আমি কথা বলে সিদ্ধান্ত অন্তত যদি কাউকে দোষী পাই আমি নিশ্চয়ই নেব।
কথা বলবো এই নিয়ে আমাদের প্রতিনিধিরা আমাদের সঙ্গে রয়েছেন, সত্যজিৎ রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে, সরাসরি সত্যজিতের সঙ্গে কথা বলি। সত্যজিৎ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তার উপর ভরসা রাখতে, তার উপর ভরসা রাখলে তিনি ধীরে ধীরে কিছু না কিছু সিদ্ধান্ত নেবেন এবং জাস্টিস নিশ্চয়ই পাবেন তারা, এমনটা তিনি বলছেন। কিন্তু সেক্ষেত্রে জুনিয়র চিকিৎসকরা তারা কি অচলাবস্থা কাটাতে উদ্যোগী, কি বলছেন তারা?
দেখো, তাদের সঙ্গে আমরা কথা বলেছি এবং মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর তারা মাইকে ঘোষণা করলেন যে তারা তাদের আলোচনায় বসার সদিচ্ছা আছে, অর্থাৎ তারা চল্লিশ মিনিটের একটি সময় নিয়েছেন এবং সেই চল্লিশ মিনিট পর তারা তাদের সিদ্ধান্তের কথা যাবে জানাবেন। তবে মুখ্যমন্ত্রী আসার ব্যাপারে তাদেরকে কোনো কিছুই যেমন জানানো হয়নি, যেমন তারা জানালেন, পাশাপাশি মুখ্যমন্ত্রীর এই সদিচ্ছাকে তারা সমর্থন জানাচ্ছেন এবং তারা দাবি করলেন যে মুখ্যমন্ত্রী যদি চায় তাহলে এই অবস্থানরত ডাক্তারদের কাছেই এসে পুনরায় তিনি পর্যালোচনা বা আলোচনার মধ্য দিয়ে যে পাঁচ দফা আন্দোলনের দাবি ছিল সেই দাবিগুলি সমস্যার সমাধান করা হোক।
সত্যজিৎ, চিকিৎসকদের সঙ্গে কথা বলা যাবে কি তোমার আশেপাশে যারা রয়েছেন?
এই কথা কিন্তু যারা আন্দোলনরত চিকিৎসকদের প্রতিনিধি বা যারা নেতৃ, একেবারে আমার সঙ্গে একজন আছেন, একটু কথা বলবো।
সময় চেয়েছেন মুখ্যমন্ত্রী।
আজকে আমরা পঁয়ত্রিশ দিন ধরে বসে আছি, তাহলে একজন দিদি হিসাবে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিন ধরে রোদ, জল, ঝড়, বৃষ্টি উপেক্ষা করে আমরা এখানে বসে আছি। চোদ্দই আগস্টের হামলা আমরা কাটিয়ে এসেছি, তাহলে এই সহানুভূতিটা আমার মনে হয় আরো আগে হলে আরো ভালো হতো। যাই হোক, দেরিতে হলেও তিনি যে এসছেন এটা welcome জানাই, কিন্তু আমাদের দাবি যত শুনতে হবে, আলোচনাটা তো দ্বিপাক্ষিক, এর একপাক্ষিক তো কখনো হতে পারে না, দ্বিপাক্ষিক বিষয় এটা।
লাইভ স্ট্রিমিং এর দাবি কি একই রকম থাকছে?
আমরা তো বারবারই বলছি এই লাইভ স্ট্রিমিং এর দাবি তো আমাদের নয়, এটা তো Mamata Banerjee ওনারই দেওয়া। দু হাজার উনিশ সালে যখন পরিবর ঘটনা বলে তিনি তো বলেছিলেন যে কোনো হাইড অ্যান্ড সিক নেই, তাহলে দাদা ভাইয়ের মধ্যে কথা হবে, দাবি নিয়ে আলোচনা হবে, তাহলে এর মধ্যে তো হাইড অ্যান্ড সিকের কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি না। দাবিগুলো আমরা আগেই দিয়ে রেখেছি খোলাখুলি। এখানে তো প্রশ্নটা হচ্ছে দাবিটা মানবেন কি মানবেন না, এটাই নিয়ে প্রশ্ন। ফলে এটা নিয়ে তো কোনো আমি তো দেখছি না যে এখানে কোনো কলাকৌশলগত কোনো কথা এখানে হবে, এখানে কলাকৌশলগত রণনীতিগত কথা কোনো তো হবে না। এখানে স্পষ্ট কথা, আমরা দাবি রাখবো, উনি সেটা পারছেন না কেন, পারবেন কি পারবেন না সেটা বলুক, যদি না পারেন তাহলে কেন পারছেন না, সেটার পিছনে কি কথা আছে সেটা আমাদের খুলে বলুক। অনেক কারণ থাকতে পারে, তার পাল্টা যুক্তিও তো আমরা দেবো। তাহলে এই কথোপকথনটা আজকে আপামর বাংলার সবারই তো শোনার অধিকার আছে। ফলে আমার মনে হয় না এই যে লাইভ স্ট্রিমিং এর বিষয়টা আপনারা এতটা বলছেন, সদর্থক থাকলে এটা কোনো বড় বিষয় হয়ে দাঁড়াবে বলে আমার তো মনে হচ্ছে না ব্যক্তিগতভাবে।
Mamata Banerjee এখানে আসলেন, এবার সমস্যার সমাধান হবে,
আমার মনে হয় যে এতদূর পর্যন্ত যখন উনি এসছেন এই সমস্যার সমাধান আমার মনে হয় হয়ে যাবে।
দাদা, এখানে Mamata Banerjee এসেছেন এবং তিনি বললেন যে সমাধান চাইছেন, এবার আপনাদের থেকে সদর্থক ভূমিকা কি থাকবে, কিভাবে সমাধান হতে পারে?
সমাধানটা তো আমরাই চাইছি, আমরাই তো বলছি সমাধান চাইছি। আপনি বলুন না, এখানে রোদ জল বৃষ্টিতে এত বর্ষায় থাকতে কার ভালো লাগছে? আমরা তো এটার জন্য প্রস্তুত, মানে আমরা তো এগুলো করে আসিনি, আমরা তো ডাক্তারিটাই করতে চাই, আমরা তো কাজেই ফিরতে চাই, সেটাই তো আমাদের জায়গা। আমরা সার্জন যারা সার্জারি করতে পারছি না দেড় মাস ধরে, তাহলে শিখতে পারছি না, তাহলে সবাই কাজ ফিরতে চাই। ফলে দেখুন, যেটা বলতে চাই, আমরা কাজেই ফিরতে চাই। ফলে যে দাবি নিয়ে আমরা লড়াই শুরু করেছিলাম সেই দাবির যদি ধারে কাছে আমরা না পৌঁছাতে পারি, তাহলে তো আজকে এত মানুষ আমাদের।
Mamata বন্দ্যোপাধ্যায় এসে আরো কিছু বক্তব্য রেখেছেন সেখানে, আর ঠিক কি কি বললেন তিনি শুনুন।
আমি নিজে স্টুডেন্ট মুভমেন্ট থেকে উঠে আসা লোক, আমি স্টুডেন্ট মুভমেন্ট, আমি নিজেও অনেক সাফার করেছি জীবনে। আমি জানি আমার পোস্টটা বড় কথা নয়, মানুষের পোস্টটাই বড় কথা। আমি আপনাদের কাছে বলতে এসেছি, কাল সারা রাত ঝড় জল হয়েছে, আপনারা যখন কষ্ট পেয়েছেন আমিও সারা রাত ঘুমোতে পারিনি, আমারও কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে। এই ঝড় জলের মধ্যে আপনারা যেভাবে বসে আছেন আমার মানসিকভাবে কষ্ট হচ্ছে। আপনারা আজকে তেত্রিশ দিন চৌত্রিশ দিন, আমার আমিও কিন্তু রাতের পর রাত ঘুমাইনি, কারণ আপনারা যখন রাস্তায় থাকেন আপনাদের জন্য আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়।